বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বোয়ালখালীবাসী, আসসালামু আলাইকুম। সনাতন ধর্মীদেরকে জানাই নমস্কার, আদাব। আগামী কাল রোজ সোমবার 10ই জিলহজ পবিত্র ঈদুল আজহা। এই ঈদুল আজহা উপলক্ষে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজ পুত্রকে কোরবানি করে জন্য হুকুম দিয়েছিলেন। সেই হুকুমের উদ্দেশ্যে, হুকুমের নির্দেশে নিজ পুত্রকে কোরবানি দিতে উনি প্রস্তুত হইলেন। যখন ছুরি চালাতে শুরু করলেন, তখন একটি দুম্বা আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই দুম্বা জবাই হলো, সেই থেকে পশু কোরবানি করা শুরু হলো। আজকে পর্যন্ত আমরা পশু দিয়ে কোরবানি করি। আমরা সবাই ঈদুল আজহা পালন করি। আমরা যেহেতু বাঙালি, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বিভিন্ন আমাদের ইসলামের জন্য আমরা ইসলামের ধর্ম যারা আছি, বৌদ্ধ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, তাদের সাথে সবাই মিলে আমরা উৎসব পালন করি। আমরা সবাই মিলেমিশে চলব। আমরা সবাই বঙ্গবন্ধুর আদর্শ পালন করে আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী হই আমরা পবিত্র ঈদুল আজহা পালন করব। আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।